বিগত কয়েকদিন ধরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা আন্দোলনের সংস্কারে আবারও সোচ্চার আন্দোলন করছেন এবং সরকার এর বিরোধিতা করছে। যদিও দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার সারা দেশে ছড়িয়ে গিয়েছিল, এমনকি পশ্চিমবঙ্গ, ভারতেও ছড়িয়ে পড়েছিল এই কোটা সংস্কার। তখন সরকার পিছু হটেছিল, কোটা সংস্কারের পক্ষে কোটা বাতিল করেছিল। তবে চলতি বছরের মাঝামাঝি সময়ে এসে হাইকোর্ট আবারও সেই সিদ্ধান্ত থেকে সরে এসে নতুন করে রায় ঘোষণা করে এবং আগের সেই কোটার পক্ষে রায়টি বহাল করে। কোটা সংস্কারের যে ঘটনা দুই হাজার আঠারো সালে শুরু হয়েছিল, যারা এই আন্দোলনে যোগ দিয়েছিলেন তারা বর্তমানে ছাত্রলীগের অনেক নেতা হয়ে গিয়েছেন। যদিও বর্তমানে আবার এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে বিপক্ষে দুটি গ্রুপ তৈরি হয়েছে ছাত্রলীগের মধ্যে। তবে আমি মনে করি যে কোটা সংস্কার যেটি সরকার দুই হাজার আঠারো সালে কোটা সংস্কারের পক্ষে রায় দিয়েছিল, সেখানেই থাকা উচিত। বাংলাদেশে বর্তমানে চাকরির বাজারের অবস্থা খুবই খারাপ, সেটা এখন থেকে না, অনেক আগ থেকেই। আমাদের যে পরিমাণ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে চাকরি জগতে প্রবেশ করতে চায়, তখন দেখা যায় চাকরির যে হাহাকার, চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়, অনেকে ক্লান্ত হয়ে পরবর্তীতে আত্মহত্যা করেন, বিদেশে পাড়ি জমান, বাংলাদেশে থাকতে চান না। আর এই কোটার কারণে প্রায় পঞ্চাশ শতাংশের উপরে মেধাবী ছাত্ররা জায়গা পায় না চাকরিতে। এছাড়াও তো আছে ঘুষ বাণিজ্য, দলাদলি, তারপরে হচ্ছে যে মামা খালু চাচা না থাকলে আপনি জব পাবেন না, অথবা আপনি যদি সরকার দলীয় কোনো নেতা কর্মী না হন, সেখানেও একটা প্রশ্নবোধক চিহ্ন থেকে যায়। আমি মনে করি যে এই কোটা সংস্কার আন্দোলন যৌক্তিক। কেন? কারণ হচ্ছে আপনি দেখেন যে আমরা এই কোটা নিয়ে কিন্তু, এই কোটা সংস্কার নিয়ে কিন্তু অনেক পক্ষ বিপক্ষে আছে। এমনকি আমরা দেখেছি যে মুক্তিযোদ্ধার নাম ব্যবহার করে সংগঠন এর বিপক্ষে দাঁড়িয়েছিল, কোটা সংস্কারের বিপক্ষে দাঁড়িয়েছিল। তবে আগের যারা মুক্তিযোদ্ধার সন্তান বর্তমানে আছেন, তাদের যে পরবর্তী প্রজন্ম কতটুকু শিক্ষায় শিক্ষিত হচ্ছে সেটা কি আমরা দেখছি, সেটা কি আমরা জানছি, নাকি শুধু ওই মুক্তিযোদ্ধার পরবর্তী প্রজন্ম হিসেবে আমরা কোটার সেই বেনিফিটটি নিচ্ছি? এছাড়াও আমাদের তরুণ সমাজকে চাকরি থেকে অথবা পড়ালেখা থেকে আমাদেরকে পিছু হটাচ্ছে, অথবা আমাদের যে সামনের দিকে যে জেনারেশন এগিয়ে যাবে শিক্ষা গ্রহণের পর ইউনিভার্সিটির একটা স্টুডেন্ট যখন সে কমপ্লিট করবে গ্র্যাজুয়েশন, তারপর সে যখন চাকরির বাজারে প্রবেশ করবে তখন তার মনোবল ভেঙে যাবে, আমরা সেটাও চিন্তা করছি না। দুই হাজার আঠারো সালে যখন কোটা আন্দোলন হয়েছিল তখন নির্বাচন, সেখান থেকে পিছু হটা, এরপরে আবার এখন সেটাকে আগের জায়গায় ফিরিয়ে নেওয়া, সবকিছু আমি মনে করি যে সরকারের কারণেই হচ্ছে। কারণ বাংলাদেশের যে আইনের যে অবস্থা এবং বাংলাদেশের যে হাইকোর্ট বলেন অথবা বাংলাদেশের যে আইনের শাসন বলেন, সবকিছুই কিন্তু সরকার ছাড়া কেউ কন্ট্রোল করে না।